রাজকীয় স্বাদের মাটন রেজালা আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। এটা যারা রান্না করে খেয়েছেন তারা জানেন, প্লেট বা আঙ্গুলি চেটে খাওয়ার মতো একটা দারুণ স্বাদের মাটন রেজালা রেসিপি। চলুন আজকে এটা শিখে নেওয়া যাক। এটা বিফ, চিকেন বা মাটন যে কোনো কিছু দিয়ে আপনি তৈরি করে নিতে পারবেন। ঈদ স্পেশাল রাজকীয় স্বাদের মাটন রেজালা বলে কথা। এর জন্য লাগবে খাসির মাংস। খাসির যে লেগ পার্ট থাকে পুরো পার্ট আমি এখানে জাস্ট ছোটো ছোটো পিস করে কেটেছি, একেবারে ছোটো না, বেশ বড় বড় সাইজ। তো এখানে এক কেজির মতো আমি মাটন নিয়েছি। এটাকে লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে আমি এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এক ঘন্টা পর এটাকে পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেব। দেখুন মাংসটা একদম সফট হয়ে এসছে, আর এর ভিতর থেকে যে রক্ত ছিল অবশিষ্ট সেটাও কিন্তু বের হয়ে এসছে। এভাবে যদি আপনি লবণ দিয়ে মেখে রাখেন তাহলে কিন্তু মাংসের যে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। আবার আপনি চাইলে এখানে হালকা গরম পানি দিয়ে ওটাকে ওয়াশ করে নিতে পারবেন। অনেকে আছে এই গন্ধের জন্য কিন্তু খেতে পারে না, বাট আপনি এটা রান্না করে দেখবেন কোনো প্রকার মাটনের গন্ধ পাবেন না, খেয়ে খুবই মজা পাবেন। রান্নার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি হাঁড়িতে তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টির মতো সাদা এলাচ বা তার থেকেও বেশি হবে, দুটো তেজপাতা, দুই টুকরা দালচিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি আপনার লং। এখন হালকা একটু ভেজে নিচ্ছে। অ্যাড করে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ সেদ্ধ হয়ে আসার পর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া এই সময় তেলে দিয়ে ভেজে নিলে কি হয়, এই যে মাটন রেজালা, এটার কালারটা খুবই সুন্দর আসে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাই মরিচের গুঁড়া অবশ্যই তেল, পেঁয়াজ, মশলা এগুলোর সাথে খুব ভালোভাবে ভেজে নেবেন। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছে। সামান্য পরিমাণ পানি দিচ্ছি যেন গুঁড়া মশলা পুড়ে না যায়। মশলা থেকে যখন তেল সেপারেট হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা দুই টেবিল চামচ ভর্তি করে অ্যাড করেছি। সমান করে না, একটু উঁচু করে নেবেন। যদি সমান করে নেন তাহলে আড়াই টেবিল চামচ আদা রসুন বাটা এখানে অ্যাড করবেন। এক কেজি খাসির মাংসের জন্য লবণ অ্যাড করতে হবে টেবিল চামচ দিয়ে সমান করে এক টেবিল চামচ। যদি মাংস কম হয় তাহলে কিন্তু এক টেবিল চামচ দেওয়া যাবে না, লবণ বেশি হয়ে যাবে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে যখন মাংসে বলক চলে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে টক দই হাফ কাপ। এটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি, তা না হলে অনেক সময় দেখা যায় যে দলা পেকে থাকে, সেটা মিক্স করতে করতে অনেক সময় সেদ্ধ হয়ে ছানা ছানা হয়ে যায়। তাই খুব ভালোভাবে এটাকে হ্যান্ড হুইচ দিয়ে ফেটিয়ে যদি ক্রিমের মতো স্মুথ করে তৈরি করে নেন, এরপর মাংসের সাথে অ্যাড করেন তাহলে খুব সহজে এটা গ্রেভির সাথে মিশে যায়।
মাংস মোটামুটি সেদ্ধ হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি কাঠবাদাম বাটা। এখানে আঠারো থেকে বিশটি কাঠবাদাম একসাথে পানি দিয়ে ব্লেন্ড করা রয়েছে, সেটা সম্পূর্ণটাই আমি এখানে অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ কিশমিশ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি আলু বোখারা সাত আটটির মতো। টমেটো সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর সাদা গোলমরিচের গুঁড়ো এটা আমি এক চা চামচ অ্যাড করেছি। আর সেই সাথে অ্যাড করে দিব কেওড়া জল। খাসির মাংসের যে স্মেল থাকে, যদি চান যে এটা গায়েব হয়ে যাক, মানে এত কিছু করার পর আপনার কাছে মনে হচ্ছে যে খাসির মাংসের স্মেল পাচ্ছেন, তাহলে অবশ্যই দেড় চা চামচ কেওড়া জল অ্যাড করবেন। কেওড়া জল অ্যাড করার পর সাথে সাথে খাসির মাংসের যে স্মেল থাকে ওইটা গায়েব হয়ে যাবে। যেহেতু মাংসের টুকরার সাইজগুলো একটু বড়, তাই কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগবে। আমি কালো এলাচের বীজ দিয়ে দিলাম, ছোট কালো এলাচের বীজ দুটো ব্যবহার করেছি। যদি কালো এলাচ বড় হয় তাহলে একটি এলাচের বীজ দিলেই যথেষ্ট, তার থেকে বেশি দেওয়ার প্রয়োজন হয় না। দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে হালকা তাপে এটাকে বসিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ পর্যন্ত মাংস সেদ্ধ হয়ে একদম সফট হয়ে না আসবে। দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, বাট একেবারে সফট হয়ে আসেনি, কিন্তু দেখে মনে হচ্ছে যে এখনই খাওয়া যাবে। বাট মাত্র মাংসটা কষানো হলো, এখন আমরা দুধ দিয়ে মাংসটাকে রান্না করে ফেলবো। মাটন রেজালা খেতে কিন্তু একটু মিষ্টি হয়, যেটার জন্য খেতে খুবই ভালো লাগে। তো এই জন্য আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি। কেউ চাইলে চিনিও ব্যবহার করতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিয়ে রান্না করলে এটার স্বাদ বহুগুণে বেড়ে যায়, আর এটার মধ্যে অনেক বেশি ক্রিমিনেস ভাব চলে আসে, যেটার জন্য খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা এভাবে কনডেন্স মিল্ক দিয়ে একবার বানিয়ে দেখবেন। যেহেতু ঈদ আসছে, ঈদে তো কনডেন্স মিল্ক থাকবেই, সেমাই রান্না হবে। সো এখান থেকে অল্প পরিমাণ কনডেন্স মিল্ক নিয়ে আপনারা মাটন রেজালা বা বিফ রেজালাতে দিয়ে দিবেন, দেখবেন স্বাদ পুরো ডিফারেন্ট লাগবে আপনার কাছে। সচরাচর সবসময় যেরকম বানান তার তুলনায় মনে হবে যে আজকের রেজালাটা অনেক বেশি মজা হয়েছে। মাংসের মশলা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে ঘন তরল দুধ। এক মগ গরম পানির মধ্যে আমি গুঁড়া দুধ হাফ কাপ দিয়ে মিক্স করে ঘন দুধ তৈরি করেছিলাম, সেটা অ্যাড করলাম। একটা কালার দেখুন। অ্যাড করে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করার পর মিশিয়ে নিচ্ছে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিব ঘি। চেষ্টা করবেন খাঁটি গাওয়া ঘি দিয়ে এই রেজালাটা রান্না করতে, এতে করে চমৎকার ফ্লেভার পাওয়া যায়। এটা যখন রান্না হয় পুরো বাসায় শাহি ফ্লেভার ছড়িয়ে পড়ে। যে কেউ আশেপাশে থেকে বলবে যে কি রান্না হচ্ছে, এত সুন্দর সুঘ্রাণ চলে এসছে এদিকে, এরকম আর কি। তো দেখুন রান্নাটা কিন্তু হয়ে গেছে। নামানোর পূর্বে আমরা ঘি অ্যাড করেছি। এখন অল্প কিছু সময় এটাকে দমে বসিয়ে রাখবো। এরপর চুলা থেকে নামিয়ে গরম গরম সাদা পোলাওয়ের সাথে ঈদের দিন সার্ভ করবেন।